কলকা ক্লাসের পঞ্চম দিনে সকলকে স্বাগত জানাই। নমস্কার, আমি সুস্মিতা। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম কিভাবে ছোট ছোট মোটিভগুলোকে ব্যবহার করে আমরা কলকা করব। তো আজও আমরা একই পদ্ধতিতে এগোবো। আজও তোমাদের সাথে একটা ছোট্ট কলকা ডিজাইন শেয়ার করব। তো আমি এখানে সাদা রং দিয়ে টিপটা করে নিয়েছি। তারপর টিপের উপরে যে মোটিভটা দিয়েছি ওটা হলো কমা মোটিভ এবং টিপের দুই পাশে উল্টো তিন করেছি এবং সেম প্রসেসেই নিচে কমা মোটিভ দিয়েছি। মানে মেন ব্যাপার হলো চারটে কমা মোটিভ হয়েছে লেফট রাইট ঘুরিয়ে ফিরিয়ে। তারপর দুই পাশের যে কমা মোটিভটাকে আমি আম মোটিভে ট্রান্সফার করে নিয়ে এরপর পাশে দুটো ডট দিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে আমি পাতা ডিজাইন করব আম মোটিভের উপরে। তুলিটাকে একটু বেঁকিয়ে নেবে, বেঁকিয়ে নিয়ে আমি যেভাবে পাতা ড্র করতে শিখিয়েছিলাম সেইভাবে একবার লেফট সাইডে আর একবার রাইট সাইডে আম মোটিভটার উপর দিকে, ঠিক আছে, এইভাবে দুদিকে আমি পাতাটা করে নেব। এরপর আমরা যে ডবল স্ট্রোকের পাতা ডিজাইনটা করেছিলাম মনে আছে তো, ওই দেখো উপরে ঠিক ওই ডিজাইনটাই আমি এইখানে এই যে তিন মোটিভটা করেছি বা তয়ের মতো, তার দুই পাশ দিয়ে আমি ডবল স্ট্রোকের পাতাটা ড্র করে নেব। দেখো আমি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, ঠিক বুঝতে পারবে। তারপর দুই পাশ দিয়ে দুটো ডট করে নিলাম, পাতার দুই পাশ দিয়ে দুটো ডট করে নিলাম। আবার কমা মোটিভ যে উপরে করেছি তার উপর আর একটা পাতা আমি ড্র করে নিলাম। এরপর লেফট আর রাইট সাইডে যে পাতাগুলো করেছি তার দুই পাশ দিয়ে তিন তিন যে মোটিভ বা অ এর মতো যেটা দেখতে সেটা আমি দুদিকে ড্র করে নিলাম, একবার লেফটে আর একবার রাইটে, একবার সোজা আর একবার উল্টো। এরপর দুপাশে দুটো ছোট ডট দিয়ে এরম একটা সরু লাইন টেনে দিলাম, ঠিক আছে। আপাতত ডিজাইনটা ঠিকই আছে ছোটোর উপরে। এবার যদি তোমাদের মনে হয় যে না এর ওপর কিছু অ্যাড করব, তোমরা সে সেক্ষেত্রে রেড কালার দিয়ে বা ইয়েলো কালার দিয়ে হাইলাইট করতে পারো। আমি যেমন এখানে দুটো ছোট ডট অ্যাড করে দিয়েছি। আসলে এগুলোর মাধ্যমে সৌন্দর্যতাটা একটু বৃদ্ধি পায়, ঠিক আছে। এরপর হচ্ছে আমি তোমাদের কিছু লোটাস মোটিভ দেখাবো। আমি ডাবল জিরো তুলিটা ইউজ করছি। প্রথমে ড্রপের মতো যে ডিজাইনটা আমি করেছি, কুঁড়ি যেটাকে বলে, ফার্স্টে ওটা আমি এঁকে নিয়েছি। তারপর লেফট সাইড আর রাইট সাইড থেকে পাতা ড্র করেছি, ঠিক আছে। তুলিটা একটু বিঁকিয়ে অ্যাঙ্গেল করে রাখবে, তাহলে কিন্তু খুব সহজ হবে। এবার হচ্ছে দুপাশ দিয়ে দুটো পাতা করে নেওয়ার পর আবারও পদ্মর নিচ দিয়ে দুটো পাতা আমি ড্র করে নেব। আচ্ছা, এবার আমি ছোট কুঁড়ি, পদ্মের যে কুঁড়ি সেটা কি করে আঁকবো। দেখো হাফ হাফ করে করেছি, যে ড্রপের মতো যে ডিজাইনটা ওটা হাফ করেছি, উপর দিক দিয়ে একটা, নিচের দিক দিয়ে একটা হলো। তারপর নিচে ডট নিয়ে লাইনটা টেনে দিয়েছি। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।